নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। মোহনবাগান ইলেকশনের যে উত্তেজনা শুরু হয়েছিল, যা হাইপ নিয়ে মোহনবাগান ইলেকশনের প্রচার শুরু হয়েছিল, তা অস্তমিত, এটা আপনারা প্রত্যেকেই জানেন। মিলিজুলি প্যানেল তৈরি হতে চলেছে। ন তারিখ ছিল নমিনেশনপত্র জমা দেওয়ার শেষ দিন এবং সেদিনকে ডিডি এবং টুম্পাই অর্থাৎ মোহনবাগানের দুই পক্ষ দেবাশিস দত্ত এবং সৃঞ্জয় বসুর গোষ্ঠী একত্রিতভাবে প্যানেল জমা করে, যেখানে দুপক্ষেরই বাইশ জন সদস্য সেই প্যানেলে নাম দেন। তবে উল্লেখযোগ্য বাইশের পরিবর্তে সেই প্যানেলে নাম ছিল তেইশ জনের এবং এই তেইশ জনের মধ্যে আজকে স্ক্রুটনির শেষ দিন এবং উইথড্ররও শেষ দিন। আজকের দিনে এসে উইথড্র করে নেন টালিগঞ্জ নিবাসী সঞ্জয় ঘোষ। হকি সেক্রেটারি পদে তিনি দাঁড়িয়েছিলেন। সঞ্জয় ঘোষ ছাড়াও এই হকি সেক্রেটারি পদে দাঁড়িয়েছেন হাওড়ার শ্যামল মিত্র। সঞ্জয় ঘোষ উইথড্র করে নেওয়ার ফলে শ্যামল মিত্রই এখানে কিন্তু এককভাবে রইলেন। আজকে বিচারপতি অসীম কুমার রায়ও ছিলেন মোহনবাগান ক্লাব তাঁবুতে, যিনি এই পুরো ইলেকশন বোর্ডের হেড। তিনি জানিয়েছেন যে বাইশ জন এখানে নিজেদের নমিনেশন জমা দিয়েছেন, তারা নমিনেশনের যে ক্রাইটেরিয়া সেই ক্রাইটেরিয়া মিট করেন, ফলে কারোর নমিনেশনের মধ্যে কোনো ত্রুটি নেই। সেক্ষেত্রে চোদ্দো তারিখ সাংবাদিক সম্মেলন করে মোহনবাগানের পরবর্তী কমিটি অর্থাৎ আগামী দিন মোহনবাগান যারা চালাবে নতুন কমিটি ঘোষণা করা হবে, এমনটাই কিন্তু খবর। এদিন যে বাইশ জন নমিনেশন দিয়েছিলেন তারা প্রত্যেকেই ক্লাব তাঁবুতে আসেন। শেষে এসে অসীম কুমার রায়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে যান মোহনবাগানের আজকের দিনে দাঁড়িয়ে সচিব এবং ভবিষ্যতের সভাপতি দেবাশিস দত্ত।